وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما تعملون। পাহাড়ের মধ্যে কিছু পাহাড় আছে এমন, যার উপর থেকে সদা সর্বদা ঝর্ণা। পাহাড়ের মধ্যে কিছু পাহাড় আছে এমন, যে পাহাড় ফেটে যায়, তারপর সেখান থেকে নহর জারি হয়। আর মেরে মুহতারাম ভাইও, পাহাড়ের মধ্যে কিছু পাহাড় আছে এমন, যে পাহাড়ের দিকে যখনই তাকাইবেন তো দেখতে পাইবেন ওই পাহাড় আল্লাহ তাআলার ভয়ে কাঁপতেছে। এখন আমি আমার তাবির করব, খুব মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহ কি বুঝাইতে চায় এখানে। وَإِنَّ مِنَ الْحِجَارَةِ لَمَا يَتَفَجَّرُ مِنْهُ الْأَنْهَارُ وَإِنَّ مِنْهَا لَمَا يَشَّقَّقُ فَيَخْرُجُ مِنْهُ الْمَاءُ وَإِنَّ مِنْهَا لَمَا يَهْبِطُ مِنْ خَشْيَةِ اللَّهِ। পাহাড়ের মধ্যে কিছু পাহাড় আছে এমন, যে সদা সর্বদা, যার চোখ দিয়ে সদা সর্বদা পানি ঝরতে থাকে, পানি ঝরতে থাকে। আল্লাহ তাআলার ভয়ে চিৎকার মাইরা বলেন না, কার ভয়ে? ও মেরে মুহতারাম ভাইও, পাহাড়ের মধ্যে কিছু পাহাড় আছে এমন, যার সিনা ফাইটা যায় আর ওর কলিজা ফাইটা রক্ত বের হয়, কলিজা ফাইটা রক্ত বের হয় কার ভয়ে? পাহাড়ের মধ্যে কিছু পাহাড় আছে এমন, যার দিকে যখনই তাকাইবেন তো দেখতে পাইবেন পাহাড় আল্লাহর ভয়ে সদা সর্বদা কাঁপতেছে। এমনকি কাঁপতে কাঁপতে একটা মুহূর্তে গুড়া গুড়া হয়ে পড়ে, গুড়া গুড়া হয়ে পড়ে। এবার আল্লাহ তাআলা এই দাওয়াতি ফিকির দিয়ে আমাদেরকে কি শিক্ষা দিতে চায়? আল্লাহ তাআলা বলে, এ ইবনে আদম, পাহাড় আমি আল্লাহর ভয়ে সদা সর্বদা কান্না করে। পাহাড়ের উপর থেকে যে সবসময় ঝর্ণা ঝরে, এটাকে আমি তাবির করেছি পাহাড় সবসময় কান্দে আল্লাহর ভয়ে।
পাহাড় আমি আল্লাহর ভয়ে সদা সর্বদা কান্না করে, পাহাড় আমি আল্লাহর ভয়ে ওর সিনা ফাইটা, ওর কলিজা ফাইটা রক্ত বের হয়। এই যে কলিজা ফেটে রক্ত বের হয়, অর্থাৎ পাহাড় ফেটে যে ঝর্ণা ঝরে, ঝর্ণা পানি বর্ষিত হয়, এটাকে আমি তাবির করেছি ওর কলিজা ফেটে রক্ত বের হয় আল্লাহর ভয়ে। পাহাড় আমি আল্লাহর ভয়ে ওর কলিজা ফেটে রক্ত বের হয়, পাহাড় আমি আল্লাহর ভয়ে ও সদা সর্বদা কাঁপতে থাকে, কাঁপতে থাকে, কাঁপতে থাকে। কিন্তু এই ইবনে আদম, এক তুই আছিস যে কাবুতে আসিস না, তোর দিল কখনো কখনো পাহাড়ের চাইতেও শক্ত হয়ে যায়। তোর দিলের মধ্যে কখনো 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 পাহাড়ের চাইতেও শক্ত হইয়া তোর দিলের ভিতরে আমি আল্লাহর ভয় ঢুকে না। তুই গুনাহের মধ্যে ব্যস্ত থাকিস, তুই আমার নাফরমানির মধ্যে ব্যস্ত থাকিস, কিন্তু ও ইবনে আদম, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আমি আল্লাহ তাআলা তোর গুনাহের কার্যক্রমও দেখতেছি, আমি আল্লাহ তাআলা তোর নাফরমানিও দেখতেছি, আমি আল্লাহ তাআলাও দেখতেছি যে যখন আল্লাহু আকবার বইলা আযানের ডাক দেওয়া হয় নামাজের জন্য, আর তুই উল্টা দিকে দৌড়াস। ও ইবনে আদম, আমি এইটাও দেখি যে তুই আমার অপর বান্দার উপর কিভাবে জুলুম করিস। ও ইবনে আদম, আমি এইটাও দেখি যে সামান্য সময়ের ক্ষমতা পেয়ে তুই ক্ষমতার অপব্যবহার করিস। আর জমিনের মধ্যে আমার ওয়ারিস, আমার হাবিবের ওয়ারিস যারা উম্মতের উলামায়ে কেরাম, তাদের উপর যে জুলুম নির্যাতন হয়, তাদেরকে যে ইউসুফ আলাইহিস সালামের পাঠশালার মধ্যে ঢুকানো হয়, এইটাও আমি আল্লাহ দেখি। ও মেরে মুহতারাম ভাইও, আমরা তো মনে করেছি আল্লাহ আমাদেরকে দেখে না, এই জন্য আমরা যত্রতত্র গুনাহের কার্যক্রমের মধ্যে ব্যস্ত আছি। কিন্তু না না না, আল্লাহ আমাদেরকে সদা সর্বদা দেখতেছেন। এই কথা যদি অন্তরের ভেতরে জাগ্রত করতে পারি, এই এহসাস যদি জাগ্রত করতে পারি, তাহলে মুমিনের জন্য কখনোই গুনাহ করা সম্ভব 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 না। মেরে মুহতারাম ভাইও, এই এহসাসটা জাগ্রত করতে হবে। সদা সর্বদা আমাকে কে দেখছে? কে দেখছে? আরে আল্লাহর নামটা আর একটু জোরে আওয়াজ করে বলেন না, আল্লাহ। আজিজ দোস্ত, তাহলে পাহাড় থেকে আল্লাহ তাআলা আমাদেরকে কি শিক্ষা দিল?
সব সময় আল্লাহর ভয় অন্তরের ভেতরে জাগ্রত করতে হবে, কারণ আমার আপনার চাইতেও মজবুত পাহাড় আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে ওর কলিজা ফেটে রক্ত বের হয়, আল্লাহর ভয়ে ও সব সময় কাঁপে। অথচ আমার আপনার, আমি আপনি তো পাহাড়ের চাইতেও আরো দুর্বল না? পাহাড় আমাদের চাইতে কত শক্তিশালী, কিন্তু পাহাড়ের মধ্যে আল্লাহর ভয় আছে। আমার আপনার মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে তাহলে তো বিষয়টা হলো না। বরং তাদের চাইতে আরো বেশি, এ সমস্ত মাখলুকাতের চাইতেও আরো বেশি ভয় আমাদের অন্তরের ভেতরে থাকতে হবে। আজিজ দোস্ত, কোরআনে কারীম আরো দাওয়াতে ফিকির দেয়, তার মধ্যে একটা দাওয়াতে ফিকির আমি আপনাদের সামনে পেশ করছি। কোরআন বলে, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারাসিন ওয়া দামিন লাবানা খালিসান সাইগান লিশ-শারিবিন। গবাদি পশুর মধ্যেও আমি তোমাদের জন্য রেখেছি শিক্ষা। এক গ্লাস দুধকেও আমি তোমাদের জন্য শিক্ষক বানায় দিলাম। এক গ্লাস দুধ, এক গ্লাস দুধ মুমিনের জন্য শিক্ষক, এক গ্লাস দুধ নাস্তিকের জন্য শিক্ষক। নাস্তিক যে অস্বীকার করে আল্লাহ রাসূল কিচ্ছু নাই, বরং এই দুনিয়া একা একাই হয়েছে। এক গ্লাস দুধ কেউ আমি নাস্তিকের জন্য শিক্ষক বানায় দিলাম। বলে তোমাদের যে গাভী, এই গাভীর গায়ের রং কি? কালো, লাল অথবা সাদা। তোমাদের গাভীর শরীরের মধ্যে যে রক্ত চলাচল করে সেই রক্তের রং লাল। তোমাদের গাভীর পেটের মধ্যে যেটা আছে এটা দুর্গন্ধযুক্ত গোবর। কিন্তু আমি আল্লাহ তাআলা এই সব প্রসেসিং এর মধ্যে দিয়ে এনেছি দুধটাকে, কিন্তু আমি আল্লাহ তোমার ওই গ্লাসের মধ্যে থাকা দুধের মধ্যে তোমার গাভীর শরীরের রঙও মিশতে দেই নাই। তোমার ওই গ্লাসের দুধের মধ্যে তোমার গাভীর শরীরের ভেতরে যে রক্তের রং, ওই রক্তের লাল রঙও মিশতে দেই নাই। তোমার ওই দুধের মধ্যে ওই গাভীর পেটের দুর্গন্ধযুক্ত গোবরও মিশতে দেই নাই। এই সব কিছু থেকে মুক্ত কইরা তোমার ওই গ্লাসের মধ্যে লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন, আমি আল্লাহ তোমার জন্য সুন্দর রংওয়ালা, সুন্দর স্বাদওয়ালা, কত চমৎকার স্বাদওয়ালা দুধ তোমার গ্লাসে এনে দিলাম। এই এক গ্লাস দুধ থেকেই তো তুমি আমার পরিচয় পেয়ে যাও বান্দা। এক গ্লাস দুধ থেকে আল্লাহর পরিচয় পাওয়া যায়। এক গ্লাস দুধও আমাদের জন্য শিক্ষক। এ আসমান আর জমিনের যেইখানেই তাকাইবা সেইখানেই আল্লাহর পরিচয় পাইবা।
আর যদি আসমানের দিকে তাকাইতে মনে না চায়, জমিনের দিকেও তাকাইতে মনে না চায়, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তোমার আসমানের দিকেও তাকাইতে মনে চায় না, জমিনের দিকেও তাকাইতে মনে চায় না, তাহলে চক্ষুটারে নিজের দিকে ঘুরায় দাও। তোমার এই 5 ফুটের কায়নাতের মধ্যেও আমি আল্লাহ বিদ্যমান আছি। তোমার এই 5 ফুটের কায়নাতের মধ্যেও আমি আল্লাহর পরিচয় পাইবা। ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। শুধু একটা বলি, এই যে জিহ্বা, এই জিহ্বা আমাদেরকে কে দিয়েছেন? আরো জোরে আওয়াজ করে বলেন না, কে দিয়েছেন? আল্লাহ। এই জিহ্বা হইল একটা গোশতের টুকরা। গোশতের টুকরার মধ্যে কথা বলার শক্তি কে দান করলেন? শুধু তাই না, শুধু তাই না, বরং আমি যদি ফরিদপুরের হই তাহলে আমার গোশতের টুকরা আমার গোলামি কইরা ফরিদপুরের ভাষায় কথা কয়। আমি যদি বরিশালের হই তাহলে গোশতের টুকরা আমার গোলামি কইরা বরিশালের ভাষায় কথা কয়। আমি যদি চাঁদপুরের হই, নোয়াখালীর হই, তাহলে আমার এই গোশতের টুকরা আমার গোলামি কইরা নোয়াখালীর ভাষায় কথা কয়। আমি যদি চট্টগ্রামের হই তাহলে আমার এই গোশতের টুকরা আমার গোলামি কইরা চট্টগ্রামের ভাষায় কথা কয়। আমি যদি বাংলাদেশের হই তাহলে আমার এই গোশতের টুকরা আমার গোলামি কইরা বাংলা ভাষায় কথা কয়। আমি যদি ইন্ডিয়ার হই তাহলে ইন্ডিয়ার ভাষায় আমার এই গোশতের টুকরা আমার গোলামি করে। আমি যদি চায়নার হই তাহলে চায়নার ভাষায় আমার এই গোশতের টুকরা আমার গোলামি করে। এই গোশতের টুকরার মধ্যে কথা বলার শক্তি দিলেন কে? আপনি পারলে গরুর গোশত নিয়ে সারাদিন চেষ্টা করেন দেখি ওই গোশতের টুকরা থেকে একটু একটু কথা বের করতে সম্ভব? কিন্তু একটা গোশতের টুকরা, মেরে মোহতারাম ভাই, আল্লাহকে চিনার জন্য দূরে কোথাও যাইতে হয় না, নিজের দিকে তাকাইলেই আল্লাহকে পাওয়া যায়, নিজের দিকে তাকাইলেই আল্লাহকে পাওয়া যায়। তারপরও সেই আল্লাহকে কিভাবে ভুলে আছি? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, যে কোন জিনিস তোমাকে তোমার রব থেকে বিভ্রান্ত করে রেখেছে। আমরা আল্লাহর হয়ে যাব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ ওয়ালা বানায় দেন। ওই যে একজন আল্লাহ ওয়ালা শুয়ে আছেন, আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে দান করে। আল্লাহ যেন তার মতো হওয়ার তৌফিক দান করে। আল্লাহ তার কবরকে নূর দ্বারা মুনাওয়ার করে দেন এবং জান্নাতের আলা মাকাম দান করেন।